যাচ্ছে, সেদিকে আসছে না। যাই হোক, আমাদের দেখে সবাই ভয় পাচ্ছে এবং গাড়ির গতিসীমা কমে গিয়েছে।
কমে গেছে স্যার।
আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে বাইশ থানা আঞ্চলিক মহাসড়ক সহ সবাই যদি দায়িত্ব নিয়ে কাজ করে, ইন্টারসেপ্ট করে গাড়িগুলো, অন্তত স্লো গতিতে যাবে। দেখি সেভেন্টি ফোর নির্ধারিত গতিসীমার ভিতরেই আছে। পিছনের গাড়িটা সেভেন্টি ফোর, এই ট্রাকটা ছিল সাঁইত্রিশ কিলোমিটার গতি, খুব বেশি ছিল। সেভেন্টি ফাইভ কিলোমিটার গতিতে মাইক্রোবাসটি, সাদা মাইক্রোবাস।